নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা ব্লগটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এই দেখো সকাল সকাল চলে এলাম, এখন বাজে 10:30। এখন চলে এলাম রান্না করতে। কি রান্না করব তোমরা তো দেখি বুঝতে পারছো, পার্শে মাছ। মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখা হয়ে গেছে। আর এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, বেগুন আলু দিয়ে পাতলা ঝোল করবো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে সব মাছগুলো ভেজে নেব। চারটে পাঁচটা করে মাছ, পাঁচটা মাছ একবার দিয়ে দিলাম। তারপর দেখো এই মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে দেখো আবার কটা মাছ কড়াইয়ে ছেড়ে দিলাম। এইভাবে সব কটা মাছ আমি ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি মাছগুলো। তো দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো ওই তেলেই আমি একটু বেগুন কটা ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। অল্প নুন আর হলুদ দিয়ে বেগুনটা আমি ভেজে নিচ্ছি। দেখো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো নামিয়ে নেব। বেগুন পুরো নরম হয়ে গেছে। এবার বেগুনগুলো আমি নামিয়ে নিচ্ছি। বেগুনগুলো বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। তারপরে আবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াই তেল দিলাম। তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেল। তারপরে আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিই।
আলুর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মশলা দিয়ে দেবো। মশলা বলতে আমি কাঁচা লঙ্কা আর জিরে বাটাই দেবো, সেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ, হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিই। তারপরে দেখো কাঁচা লঙ্কা জিরেটা বেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। আলু আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু বেগুনগুলো দেবো না, বেগুনগুলো বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। জল দিয়ে ঝোলটা ফুটে উঠলে মাছ আর বেগুন একসঙ্গে দেবো, এর জন্য এখন আমি বেগুনটা দিলাম না। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। দেখো ঝোলের কালারটা কি সুন্দর এসছে বন্ধুরা। একটু নুন কম হয়ে গেছিলো, তা আবার একটু নুন দিয়ে দিলাম। তবে দেখো এবার ঝোলটা আমার ফুটে এসছে, আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এখন ভেজে রাখা বেগুন আর মাছটা আমি একবারে দিয়ে দিলাম। বন্ধুরা আমি পরে ভয়েস দিচ্ছি। সত্যি মাছের ঝোলটা খুব টেস্ট হয়েছিল খেতে, সবাই খুব ভালো খেয়েছে। আর একটু ভালো করে ফুটুক, তারপর আমি ধনেপাতা দিয়ে আমি নামিয়ে দেবো। দেখো ফুটে এসছে, এবার আমি ধনেপাতা দিয়ে মাছের ঝোলটা আমি নামিয়ে দেবো। মাছের ঝোল আমার হয়ে গেছে। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই দেখে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুরা হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেবে। এইভাবেই আমার পাশে আমার সঙ্গে থেকো, যাতে আমি আমার চ্যানেলটাকে নিয়ে এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসাতে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো টাটা।